টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। মালদায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হয়। ছাত্রীকে ধর্ষণ ও খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ এলাকাবাসীর। মালদার নালাগোলা রাজ্য সড়কে বুলবুল চণ্ডী এলাকায় অবরোধ করা হয়। গত উনিশ জুলাই বাড়িতে বাম বাবা না থাকার সুযোগে ভাইকে ঘরে বন্ধ করে রেখে অষ্টম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ ও খুনের অভিযোগ পাশের গ্রামের এক যুবকের বিরুদ্ধে। খুনের ঘটনায় মূল অভিযুক্ত গ্রেপ্তার হলেও বাকিরা এখনো ধরা না পড়ায় ক্ষোভ। পুলিশের বিরুদ্ধে আরো একজনকে আটক করেও ছেড়ে দেওয়ার অভিযোগ। প্রতিবাদে রাজ্য সড়কে বিক্ষোভ অবরোধ। ঘটনাস্থলে আসে বিশাল পুলিশ বাহিনী। অবরোধের জেরে ব্যাপক যানজট সৃষ্টি হয়। সপ্তাহের প্রথম কাজের দিনে অবরোধে দুর্ভোগে পড়েন প্রচুর মানুষ।
আসামিকে ধরে নিয়ে গেছিল, ধরে নিয়ে গিয়ে থানা থেকে কেন ছেড়ে দিল ওকে? কেন ছাড়লো এটা আমরা চাই। মোট কতজনকে ধরেছিল? মোট ধরেছিল দুজন, এক হচ্ছে একজন সারেন্ডার করেছে আর একজন হচ্ছে ধরে নিয়ে গেছিল। তো ধরে নিয়ে গেছিল, একটা ছোট মোটো কেস হলে কোর্টে পাঠিয়ে দেয়, আর সেটা মার্ডার কেসের আসামিকে থানা থেকে কেন ছাড়লো?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।